ইতিহাসে থ্রি টাইগার্স নামে দেশ আছে তিনটা আমরা বাংলাদেশকে কিন্তু টাইগার টিম বলি বাংলাদেশ ক্রিকেট টিমকে কি বলি টাইগার টিম মাঝে মধ্যে টিমকে দেখি যে বিড়ালের মতো আচরণ করতে কিন্তু ইতিহাসে এইরকম টাইগার্স দেশ আছে তিনটা শুধু বাংলাদেশকেই টাইগার বলবো না আমাদের জাতীয় পশু রয়েল বেঙ্গল টাইগার তাই নাম করেছি আমরা টাইগার তো ইতিহাসেও এরকম দেশ বাংলাদেশ ছাড়াও পৃথিবীতে এমন দেশ আছে তিনটা যে তিনটা দেশকে আমরা বলি থ্রি টাইগার্স চলো এই এই তিনটা দেশ কোন তিনটা দেশ যাদেরকে থ্রি টাইগার্স বলা হয় এবং কেন বলা হয় আমরা জেনে নিই দেখো মানচিত্রে এই তিনটা দেশ আমি তোমাদের পরিচিত করে দিই তার মধ্যে একটা দেশ তোমরা সবাই জানো যে একটা দেশের নাম হচ্ছে জার্মানি যেখানে কি আছে হিটলার বিখ্যাত একজন হিটলার জার্মানি তার দেশকে এই টাইগার্সের মধ্যে পড়ে আরেকটা দেশ আছে ইতালি আরেকটা দেশ আছে এই পাশে সেটা হচ্ছে জাপান এই তিনটা দেশকে ইতিহাসে বলা হয় থ্রি টাইগার্স কেন জানো কারণ যখন প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি ইতালি এবং এই জাপান এই তিনটা দেশ একসাথে পুরা ইউরোপের যত দেশ আছে রাশিয়া বলো তোমার ফ্রান্স বলো তোমার ইউকে বলো তোমার ইউএচে বলো এই সব কয়েকটা যে পড়া শক্তিশালী দেশ আছে এই সব কয়েকটা দেশকে নর্ভরে করে দিয়েছিল যুদ্ধে এই জার্মানি ইতালি এবং জাপান এরা এই প্রথম আক্রমণ করেছিল এই জন্য এদেরকে বলা হয় অক্ষ শক্তি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই অক্ষ শক্তির যে দেশ এই তিনটা এই দেশ তিনটা একত্রে যুদ্ধ করে গোটা ইউরোপের প্রভাবশালী দেশগুলোকে ছাড়কার করে দিয়েছিল এই জন্য এই দেশগুলোর নাম বা একসাথে এই দেশগুলোকে বলা হয় ইতিহাসে থ্রি নামে পরিচিত তাহলে এই থ্রি দেশ মানচিত্রে আমরা দেখলাম জার্মানি ইতালি এবং জাপান তো তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এই তিনটা দেশ আমরা সহজভাবে মনে রাখবো কিভাবে তাহলে সহজভাবে মনে রাখার আমরা একটা কৌশল তোমাদের দেখাই দিই তোমাদের কোনো বন্ধু নাম যদি এরকম থাকে যে ইজাজ আজকে থেকে তোমাদের একটা নতুন বন্ধু তৈরি করো সেই বন্ধুর নাম কি ইজাজ মনে রাখবা যে যে ইজাজ ইজাজ থেকেই আমরা আমরা পৃথিবীর থ্রি তিনটা দেশ দেশ আছে সেই মনে কি বোঝাবো ইতে আমরা ইতালি বুঝাবো বর্কির জয়াকারতে আমরা জার্মানি বোঝাবো এবং বোরকির জতে আমরা জাপান বুঝাবো তাহলে ইতিহাসে থ্রি টাইগার্স দেশ তিনটা মনে রাখার জন্য আমাদের কি নাম মনে রাখতে হবে ইজাজ যাদের বন্ধু তারা ইজাজ মনে রাখবা যারা আপু আছো তারা মনে রাখবা তোমাদের বেস্ট ফ্রেন্ড ইজাজ তো ইজাজ থেকে আমরা এই তিনটা দেশ মনে রাখবো থ্রি টাইগার্স তাহলে এখন তোমাদের কাছে আমাদের প্রশ্ন যে থ্রি টাইগার্স দেশগুলোর মধ্যে এশিয়ার দেশ একটা এশিয়ার দেশ আছে যেটা এশিয়া মহাদেশে অবস্থান করছে এই তিনটা দেশের মধ্যে এশিয়ার দেশ কোনটা যদি তোমার জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে পাঠাও এরপরে নতুন কোনো সমস্যা নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ক্লাস নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হবো ততক্ষণ সুস্থ থাকো ভালো থাকো আল্লাহ হাফেজ